আসসালামু আলাইকুম। আল আমিন মিশনে গত ছয় অক্টোবর যে পরীক্ষাটি হয়েছিল প্রবেশিকা পরীক্ষা, সেই পরীক্ষায় অনেকে পাশ করেছে, তাদের কাউন্সিলিং হচ্ছে এবং ভর্তি পর্ব চলবে। আগামী কুড়ি তারিখে কাউন্সিলিং এর রেজাল্ট হবে। তো এখন যারা যারা পাশ করতে পারেনি তারা তারা অনেকে রিভিউ করেছে খাতা এবং চ্যালেঞ্জও করেছে। সো রিভিউ এবং চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো যারা যারা রিভিউ করেছিলে তিনশো টাকা দিয়ে এবং ওয়ান থাউজেন্ড রুপিস দিয়ে চ্যালেঞ্জ স্বরূপ, তো তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো সেই রেজাল্ট কিভাবে দেখবে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। কি করে তুমি তোমার রেজাল্ট জানবে। যদি তুমি পাশ করতে পারো তো সেক্ষেত্রে তোমার নাম্বার যদি বাড়ে, বেড়ে যদি পাশ করতে পারো তো সেক্ষেত্রে তুমি আবার রিকাউন্সিলিং করার সুযোগ পাবে এবং পুনরায় তুমি কাউন্সিলিং করে তুমি ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো চলো দেখে নেওয়া যাক আল আমিন মিশনে যারা প্রবেশিকা পরীক্ষা দিয়েছিলে এবং পাশ করতে পারোনি কিন্তু রিভিউ করেছিলে এবং পাশ করেছো না এখন অবধি সেই রেজাল্ট রিমেইন আছে। সো চলো দেখে নেওয়া যাক, শুরু করা যাক কি করে তুমি তোমার রিভিউ রেজাল্টে দেখতে পারবে। প্রথমে রেজাল্ট জানার জন্য প্রথমে চলে আসতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোম খোলার পরে এখানে গুগলে এখানে লিখতে হবে আল আমিন মিশন।
কত টাকা দাম ওটা?
রেজাল্ট জানার জন্য সরাসরি তোমাকে চলে আসতে হবে গুগল ক্রোমে। অ্যাপ্লিকেশনে যাবে, সেখানে ক্রোম কিংবা গুগল যে কোনো একটা ব্রাউজার নেবে। সেই ব্রাউজারে গিয়ে সেখানে সার্চ অপশানে গিয়ে তোমাকে লিখতে হবে আল আমিন মিশন। আল আমিন মিশন লিখে নিলে, আল আমিন মিশন লেখার পরে তুমি সরাসরি ক্লিক করে যাও। ক্লিক করার পর তুমি সরাসরি রেজাল্টে গিয়ে ক্লিক করো। রেজাল্টে গিয়ে ক্লিক করলে ঠিক এরকম একটা পেজ খুলবে এবং এই পেজে ঠিক একটু স্লাইড করলেই তুমি দেখতে পাবে এখানে তিনটে অপশন রয়েছে। একদম প্রথম অপশন রয়েছে admission test result class five থেকে নাইন পর্যন্ত, এটি নিউ আগের, এবং অনলাইন অ্যাপ্লিকেশন ফর অ্যাডমিশন, এই ব্যাপারে খুব দ্রুত ভিডিও আনছি অরফান যারা রয়েছে তাদের জন্য। এবং একদম নিচে রয়েছে check review report. Check review report তিন নম্বর যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম তিন নম্বর লিঙ্কে। তিন নম্বর লিঙ্কে ক্লিক করার পর এইরকম জায়গাতে admission test class five to nine Bengali medium session থাকছে, exam paper review only for not qualified student, যারা কোয়ালিফাই করেছিল না তাদের জন্য এই তাদের জন্য এই পেজটি। একদম প্রথমে দিতে হবে এনরোলমেন্ট নাম্বার, অর্থাৎ যে সংখ্যার যে এনরোলমেন্ট নাম্বার ছিল পাঁচ কিংবা ছয় সংখ্যার যে এনরোলমেন্ট নাম্বার ছিল সেই এনরোলমেন্ট নাম্বারটি এখানে এন্ট্রি করতে হবে এবং এরপর যে ফোন নাম্বারটা দেওয়া ছিল সেই ফোন নাম্বারটা এখানে এন্ট্রি করতে হবে। এবং এখানে এন্ট্রি করা হয়ে গেলে সরাসরি সাবমিট অপশন আসবে এবং সেই সাবমিট অপশনে গিয়ে এখানে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করলে যথারীতি রেজাল্ট জানা যাবে এবং ফার্দার কোনো রকম যদি জিজ্ঞাসা থাকে কোনো কিছু তাহলে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু কল করা যেতে পারে। আমি নাম্বারটা এখনই শো করছি।
এখানে কোনো রকম যদি কোনো জিজ্ঞাসা থাকে এই নাম্বারে কল করা যেতে পারে, হয়তোবা সবসময়তে কল নাও পেতে পারেন। অফিস টাইম যেটা রয়েছে দশটা থেকে চারটে পর্যন্ত, এই সময় আপনারা কল করবেন। আশা করি কোনো রকম অসুবিধা হলে এখান থেকে একটা সাহায্য পাবেন। এই হচ্ছে হেল্পলাইন নাম্বার। যারা যারা রিভিউ করেছিলে খাতা, দ্রুত দেখে নাও তুমি পাশ করেছো না ফেল করেছো। যদি পাশ করতে পারো সেক্ষেত্রে তুমি রিকাউন্সিলিংয়ের সুযোগ পাবে এবং ভর্তি হওয়ার আলাদা একটা চান্স পাবে। সো এই ছিল আজকের ভিডিও। ফার্দার সমস্ত ধরনের ইনফরমেশন দ্রুত সবার আগে পাওয়ার জন্য অবশ্যই হাফিজ রিভিউ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you so much. আজকের ভিডিও এ পর্যন্তই।